তারা আজকে এই দেশের সবচেয়ে ঘৃণিত ধিকৃত একটি প্রতিষ্ঠান। আপনারা দেখেছেন যে শুধু আমরা বারবার নির্বাচন কমিশনের পদত্যাগ চেয়েছি, সরিয়ে দিতে বলেছি, কিন্তু এখন শুধু আমরা রাজনৈতিক দলগুলো নয়, বাংলাদেশের যারা বিশিষ্ট বুদ্ধিজীবী আছেন, তারা যারা এনজিও আছেন, যারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ডকে লক্ষ্য করেন, তারা এমনকি বিদেশের সিনেটে বিদেশের সংস্থাগুলো তারাও আজকে খুব পরিষ্কার করে বলছে যে এই নির্বাচন কমিশনকে সরাতে না পারলে বাংলাদেশে সত্যিকার অর্থেই কখনো অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হবে না। বন্ধুগণ, এই কথা আমরা বহুবার বলেছি। যখন নির্বাচন কমিশন গঠন করা হয় তখনই আমরা বলেছিলাম যে সম্পূর্ণ পক্ষপাতিত্বমূলকভাবে আওয়ামী লীগের সমর্থক ব্যক্তিদের নিয়ে এই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং সেই নির্বাচন কমিশন কখনোই সুষ্ঠুভাবে তারা তাদের দায়িত্ব পালন করতে পারবে না। এই নির্বাচন কমিশন শুধু যে তারা দায়িত্ব পালন করতে পারেনি তাই নয়, তারা নিজেরা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তাদের অযোগ্যতার কারণে, তাদের সেই যোগ্যতা নাই যে একটি সুষ্ঠু নির্বাচন তারা অনুষ্ঠান করবে। বন্ধুগণ, জাতীয় নির্বাচন গেছে, এখন স্থানীয় সরকার নির্বাচনগুলো একইভাবে তারা লুট করে নিয়ে যাচ্ছে। আপনারা শুনেছেন এখানে যে এখানে শ্রীপুরের, গাজীপুরের শ্রীপুরে গতকাল কিভাবে প্রার্থী সহ সমস্ত আমাদের যারা নির্বাচন করছিলেন তাদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। নির্বাচন কমিশন কোনো কিছুই করতে পারেনি। যখন সম্পূর্ণ ভোট চুরি করে নিয়ে যায়, তারপরে নির্বাচন কমিশনারকে, প্রধান নির্বাচন কমিশনার হুদা সাহেবকে জিজ্ঞেস করলে তিনি বলেন ভোট সুষ্ঠু হয়েছে। এমন সুষ্ঠু হয়েছে যে তারপরে দেখা যায় যে শতকরা 100 ভাগের বেশিও কোনো কোনো কেন্দ্রে পড়ে গেছে, অর্থাৎ তারা দিয়েছে। বন্ধুগণ, আজকে আরেকটা বিশেষ কালো দিন। আজকে জানুয়ারি মাসের 11 তারিখ। আপনাদের সকলের মনে থাকার কথা 2007 সালে এই জানুয়ারি মাসের 11 তারিখে একটি জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মধ্য দিয়ে, সেনা সমর্থনের মধ্য দিয়ে একটা অবৈধ বেআইনি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছিল, যারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে সচেতনভাবে বাংলাদেশে বিরাজনীতিকরণের প্রক্রিয়াকে সম্পন্ন করেছে। তারা আপনাদের মনে থাকার কথা যে সেই সময় আমাদের দেশনেত্রী begum khaleda zia সহ অসংখ্য রাজনৈতিক নেতা কর্মীদেরকে তারা গ্রেপ্তার করেছিলেন, মিথ্যা মামলা দিয়েছিলেন।
সবচেয়ে বিস্ময়ের কথা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে আজকে আওয়ামী লীগ সেই বেআইনি তত্ত্বাবধায়ক সরকারের ধারাবাহিকতায় তাদের সঙ্গে যোগ সাজস করে তারা আজকে দেশে সেই একইভাবে রাজনীতিকরণের প্রক্রিয়া চালাচ্ছে। আপনারা দেখেছেন দেশনেত্রী begum khaleda zia র বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দেওয়া হয়েছিল, সেই মামলাগুলো থেকে তারা একই কারণে তারই ধারাবাহিকতায় তারা আজকে দেশনেত্রী begum khaleda zia কে সাজা দিয়েছে এবং তিনি অন্তরীণ হয়ে রয়েছেন। আজকে বাংলাদেশে প্রায় 25 লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা। আজকে বাংলাদেশের যারা গণতন্ত্রের পক্ষের মানুষ তাদেরকে আজকে অনেককেই গুম হয়ে যেতে হয়েছে। আমাদের সিলেটের ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য নেতা কর্মী যারা জনগণের প্রতিনিধি তাদেরকে গুম করে দিয়েছে। আজকে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। প্রতিদিন খবরের কাগজ খুললেই দেখবেন এই এখন নির্বাচন চলছে, সব জায়গায় তারা গায়ের জোরে নির্বাচন দখল করে নিয়ে যাচ্ছে। আজকে কোথাও কোনো সুষ্ঠু ভাবে নির্বাচনের কোনো পরিবেশ দেশের মধ্যে নেই। আজকে এই দেশে অত্যন্ত পরিকল্পিতভাবে মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছে, মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, সংগঠন করবার অধিকারকে সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া হয়েছে। মোট কথা, এক কথায় 1975 সালে তারা যেটা করতে পারেনি, আজকে তারা ছদ্মবেশে একটু গাইডের মধ্যে, একটা মোড়কের মধ্যে, একটা আমি বলতে চাই যে একটা আপনার কাভারের মধ্য দিয়ে তারা আজকে এই দেশে একটা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চলেছে। বন্ধুগণ, এই একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্যই তারা আজকে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা দেখুন, আমেরিকাতে নির্বাচন হয়েছে। আমেরিকার নির্বাচনে ট্রাম্প তিনি সেই পাগলামি শুরু করেছিলেন, এক নায়কতন্ত্র করতে নির্বাচনে হেরে গিয়েও তিনি জোর করে ক্ষমতা ধরে থাকতে চাচ্ছিলেন। কিন্তু আমেরিকার যে প্রতিষ্ঠানগুলো, তাদের বিচার বিভাগ, তাদের পার্লামেন্ট, তাদের কংগ্রেস, তাদের সেই কঠোরতার জন্য শক্ত হাতে সবকিছুকে নিয়ন্ত্রণ করার কারণে আজকে গণতন্ত্রকে সেখানে ধ্বংস করতে পারেনি, গণতন্ত্রের বিজয় হয়েছে। বন্ধুগণ, আজকে বাংলাদেশের মানুষ 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ করে তার দেশকে স্বাধীন করেছিলেন এবং লক্ষ্য ছিল, আকাঙ্ক্ষা ছিল দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আকাঙ্ক্ষা ছিল যে দেশের মানুষ একটা মুক্ত সমাজে বাস করবে, যার যেটা মত আছে সেটা প্রকাশ করবে এবং সেই মধ্যে দিয়ে সত্যিকার অর্থেই একটা বাংলাদেশ গড়ে উঠবে, নির্মাণ হবে, যে ওখানে বাংলাদেশের মানুষ তাদের সমস্ত কথা বলতে পারবে, তাদেরকে তারা বিকশিত করতে পারবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের আজকে আওয়ামী লীগ এই শেখ হাসিনার নেতৃত্বে আজকে সেই আকাঙ্ক্ষাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে দেশে একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চলেছে। আপনারা দেখেছেন যে তাদের লোকেরা কিভাবে দুর্নীতি করছে, কিভাবে চুরি করছে, সমস্ত দেশটাকে তারা একটা লুটপাটের রাজত্ব তৈরি করে দিয়েছে। আমরা আজকে এই সমাবেশের মধ্য দিয়ে পরিষ্কারভাবে জানাতে চাই যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার, আপনাদের যদি ন্যূনতম কোনো লাজ লজ্জা থাকে, যেটা আপনাদের নাই আজ পর্যন্ত দেখিনি, আপনাদের এখনই পদত্যাগ করা উচিত, এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। অন্যথায় এই দেশের মানুষ তারা আপনাদেরকে সরতে যেতে বাধ্য করবে। আজকে আমরা
নির্বাচন কমিশন কিন্তু কোনো বিষয় নয়, এখানে মূল বিষয় বাংলাদেশে যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা ভোট ডাকাত, শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় এসেছে। আগের রাতে ভোট ডাকাতি করে ক্ষমতায় এসেছে শেখ হাসিনা। অতএব এই অবৈধ সরকার প্রধান সম্পর্কে যদি বলতে যাই অনেক কথা বলতে হবে। এখানে একজন বক্তা বলেছেন, যখন এই স্বৈরাচার এরশাদের পতন ত্বরান্বিত হয়েছিল তখন একজন আলোকচিত্র যিনি করতেন কামরুল হাসান, তিনি বলেছিলেন বিশ্ব ব্যয়ের খপ্পরে বাংলাদেশ। আজকে বিশ্ব চুর ভোট চুরের খপ্পরে, শেখ হাসিনার খপ্পরে বাংলাদেশ। অতএব এই নির্বাচন কমিশন তো শেখ হাসিনা রাতে যেটা বলে দিনে সেটা করে। অতএব আমাদের যেই বক্তব্য, পরিষ্কার বক্তব্য, ভোটাধিকার হরণকারী, গণতন্ত্র হরণকারী, মানবাধিকার হরণকারী, মানুষের লিখনি হরণকারী, সাংবাদিকের লিখনি হরণকারী, অবৈধ অনৈতিক অবৈধ ভোট ডাকাত শেখ হাসিনার অবিলম্বে পদত্যাগ করতে হবে। আর যদি হাসিনা তুমি ভালো ভালো পদত্যাগ না করো, রাজপথে 90-এর চেতনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী begum khaleda zia র নির্দেশনায় এবং বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলামকে নিয়ে রাজপথে ফয়সালা করব হাসিনা পদত্যাগ কবে করবে।
তবে সেদিন বেশি দূরে নয়, হাসিনা তোমাকে বিদায় নিতেই হবে। 52-এর ভাষা আন্দোলন সফল হয়েছিল রক্তপাতের মধ্য দিয়ে, 62-র শিক্ষা আন্দোলন সফল হয়েছিল রক্তপাতের মধ্য দিয়ে, 69-এর গণঅভ্যুত্থান রক্তপাতের মধ্য দিয়ে সফল হয়েছিল, 71-এর মুক্তিযুদ্ধ রক্তপাতের মধ্য দিয়ে সফল হয়েছিল, 90-এর আন্দোলনে সফল হয়েছিল আন্দোলন এরশাদের পদত্যাগের মধ্য দিয়ে, রক্তপাতের মধ্য দিয়ে। প্রয়োজন বোধে আমাদেরকে আবারও রাজপথে আরেকবার রক্ত দিয়ে হাসিনার পদত্যাগ ইনশাল্লাহ 2021 সালে করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে ঢাকা মহানগরীকে ধন্যবাদ জানিয়ে আমার।